ইতিমের দায়িত্ব কখনো নিবে না। ইতিমের দায়িত্ব নেওয়া গুনার কাজ না সওয়াবের কাজ? আবু যরকে নিষেধ করলেন কেন? একটু একটু সহজ সরল মানুষ, ইতিমের মাল রক্ষা করার মতো যোগ্যতা তার নাই, দায়িত্ব নিয়ে আরো নষ্ট করবে। আল্লাহ নেও না, এই দায়িত্বটা তুমি নিও না। কোন রাষ্ট্রীয় দায়িত্ব তুমি চাবে না, কেন রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার মতো যোগ্যতা তোমার ভিতরে নাই। অনেক বুদ্ধি লাগে, অনেক জ্ঞান লাগে, অনেক টেকনিক লাগে। বহু মানুষকে কি ইয়াউমাল কিয়ামাতের নাদামা, যদি তুমি ঠিক মতো দায়িত্ব পালন করতে না পারো কিয়ামতের দিন অপদস্থ হবে। আবু যর তুমি এটা নিও না। কিন্তু খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতিত্ব করতে গিয়ে বহুবার ভুল করেছেন। আল্লাহ স্বয়ং বলেছেন, ইন্নী আবরা ইলাইকা মিম্মা সানা খালেদ, আল্লাহ খালেদ যা করেছে এজন্য তুমি আমাকে কিয়ামতের দিন ধরো না। কিন্তু সেনাপতি থেকে বাদ দিয়েছেন আল্লাহর নবী না, কেননা ওখানে সেনাপতির যোগ্যতা তার আছে। ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতিত্ব করতে গিয়ে ভুল করেছেন, তারপরে ওসামাকেই সেনাপতি আল্লাহ নবী রেখেছেন। মৃত্যুর আগ মুহূর্তেও সীমান্ত যুদ্ধে ওসামাই সেনাপতি। ভুল, বারবার ভুল করেন, কিন্তু সেনাপতি সেনাপতি ভুল করবে। রাষ্ট্রীয় দায়িত্ব, কর্তৃত্ব, সেনাপতিত্ব, জাতীয় নেতৃত্ব আমার মতো সহজ সোজা সরল স্বাভাবিক বুদ্ধিমানের মানুষের দ্বারা হয় না। ওটা আলাদা বুদ্ধি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের হাফেজ, কিন্তু খলিফাতুল মুসলিমিনকে বলেন, জবাব দেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ কোনোদিন ঘুণাক্ষরে কল্পনাও করেছে নাকি এই হাদিসের হাফেজ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফাতুল মুসলিমিন করতে হবে? কেউ মুখে উত্থাপন করেছে কখনো? কখনো না। তারপর খলিফাতুল মুসলিমিনকে আমার কেউ কোনোদিন কল্পনা করেছে যে না ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুফাসসির, তাকে করতে হবে? না, সে মেধা অন্য মেধা, সে প্রতিভা অন্য প্রতিভা। আপনি শুধু পেঁচাল পারলে হবে? হাদিসের হাফেজ, আপনি মুফাসসির, আপনি বহু কিছু, নেতৃত্বের গুণাবলী, লিডিং কোয়ালিটি আপনার ভিতরে নাই। আপনি আপনার জায়গায় থাকেন, যা বোঝেন না তা নিয়ে কথা বলবেন না, যে ব্যাপারে জ্ঞান নেই সে ব্যাপারে আগ বাড়ায় বাড়ায় বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না। খালিফাতুল মুসলিমিন ছাড়া চলবে না। খালিফা আবু বকর, ওমর, ওসমান, আলী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় জনের শুরা করে দিলেন মৃত্যুর সময়, তার মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার নাম আছে কিনা? নাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার নাম আছে কিনা? নাই। আনাস রাদিয়াল্লাহু তাআলার নাম আছে কিনা? নাই। কোন হাফেজ হাদিসের নাম নাই।
কোন মুফাসসিরের নাম নাই কেন? এগুলা তারা ছোট তা নন, অনেক বুজুর্গ, অনেক উঁচু, কিন্তু রাষ্ট্র চালানের নেতৃত্ব দেওয়ার লিডিং কোয়ালিটির ওই সকল বুদ্ধি শুদ্ধি, ওই সকল পূর্ণাঙ্গ জ্ঞান সবার মতো হয় না। আপনি যেখানে সমালোচনা করেন, এত কথা বলেন আপনি, এত একবার একবার আপনি বোঝেন, শুধুমাত্র একটু শান্ত হন, বুঝে কথা বলেন। সম্মানিত উপস্থিতি, আমি দু একটা উদাহরণ দেব আপনাদের সামনে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে অনেক কথাবার্তা বলেন। বিশ বছর গভর্নর, বিশ বছর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, মুয়াবিয়া, তোমাদেরকে সীমান্তের গভর্নর করেছি, এত সাজসজ্জা কেন, এত পোশাক পরিচ্ছদ কেন তোমার? আমিরুল মুমিনিন, আমার যাদের সাথে চলতে হয় তারা হলো বর্ডারে খ্রিস্টান, তাদের সাজসজ্জা, তাদের অস্ত্র শস্ত্র, তাদের ঘোড়া, তাদের সম্মান, তাদের সামনে যদি আমাকে দাঁড়িয়ে থাকতে হয় গভর্নর হিসাবে, আমাকে পারমিশন দিতে হবে। ওমর রাজার বলো, হো, কথা তো ঠিক, তোমার যার সাথে লড়তে হয় যাদের সাথে, তারা তো অন্য জাতি, কাজেই তোমাকে পারমিশন দিয়ে দিলাম। এগুলা বুঝে কথা বললেন, একবারে একবারে অনেক কথা বলেন, আর আপনারা না বুঝে খালি চিৎকার বাড়তেই থাকেন। চিৎকারের কি হয়েছে? আমি ধীর স্থির ভাবে কয়েকটা কথা বলবো। ডক্টর সাহেবকে বসিয়ে রেখেছি, বসিয়ে রাখবো আমি কতক্ষণ। আজকে দেশের ডামাডোল চলছে, বহু ধরনের কথোপকথন চলছে, বহুত আন্দোলন চলছে, এখানে ফুলের মালা বিনিময় চলছে, তাই না? এগুলা করবেন না, আসবেন, ওয়াজ শুনবেন। ফুলের মালা এই সকল হারাম না জায়েজ। এগুলা ধর্মীয় মাহফিলে কেন? আপনারা চান, ভোট চান, আলহামদুলিল্লাহ পাবেন ইনশাআল্লাহ। যেহেতু মানুষের সমন্বয় আছে, পাবেন। ওয়াজ শুনবেন, সহযোগিতা করবেন, সালাম দিবেন, আবেদনটা জানাবেন। কিন্তু ওয়াজ মাঠে এসে যে এই ফুলের মালাই বিনিময় করেন, তাহলে আহলে হাদিসের আহলে হাদিস তো থাকলো কোথায়? এগুলা না ভাই, এগুলা মানুষ বিরক্ত হয়। আগের সরকার বিরক্ত করে গেছে, আপনারা যদি বিরক্ত শুরু করেন কিছু মনে করবেন না, আমি পরামর্শ দিচ্ছি আপনাদেরকে। আমার আমি ছাড়া কেউ মুগ্ধা কথা বলবে না, এবং আমার বলার সে সাহসও আছে। যেগুলা না সারা দেশ গালি দিচ্ছেন, সেগুলোর নেতৃত্ব আমরা দিয়েছি ফ্যামিলির থেকে। কাজে আপনারা বেশি যে আগে যেতে পারবেন কোনো দিক থেকে তা নয়, সমালোচনা করুন, কিন্তু এই পরিবারের ইতিহাস আছে। সম্মানিত উপস্থিতি, কাজেই আমি অনুরোধ করব, কোন দিনই মাজলিসে আসবেন, সালাম দিবেন, এক কথা বলবেন, চলে যাবেন। আলহামদুলিল্লাহ, সবারই অধিকার আছে। নেত্রী অসুস্থ, এক জায়গায় খুতবা দিয়েছি, ওখানে দোয়ার আবেদন জানিয়েছে, ভোটের আবেদন জানান নেই উনি। কেউ যদি দোয়া চায়, আল্লাহর কাছে সারেন্ডার করেছে, আল্লাহর কাছে রোগ মুক্তি চাচ্ছে, কাজে আমরাও বলছি আল্লাহ তুমি রোগ মুক্তি দাও। আল্লাহর কাছে চাচ্ছে, সারেন্ডার করেছেন, সারেন্ডার করাই আছে। ইনি তো অন্য কিছু বলেন নাই, ভালো কথা, যে চায় আমরা দোয়া করব। আজহেল বাস রাব্বান নাস ওয়াশফান্তা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা।